কথাটা হিন্দু বাঙালি শোনা দরকার যে মুসলমানদের তো দেশ দেশ আছে একটা। আমি ভেবেছিলাম যে আমাদের হিন্দুদের অন্তত পশ্চিমবাংলায় থাকার জায়গা আছে, আমাদের হিন্দুদের দেশটাও কেড়ে নিচ্ছে bjp। অর্থাৎ bjp যে মুসলিম ঘৃণা ছড়ায় হিন্দুদের মধ্যে ভোট নেওয়ার জন্য, হিন্দুদের উদ্বাস্তু করছে bjp। হ্যাঁ, হিন্দুদের কিন্তু তৃণমূল তাড়ায়নি, হিন্দুদের কিন্তু কংগ্রেস তাড়ায়নি, আশ্রয় দিয়েছে, রিফিউজি কার্ড দিয়েছে, জমির পাট্টা দিয়েছে, দলিল দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, এসসি সার্টিফিকেট দিয়েছে। কেড়ে নিচ্ছে কে? bjp. কেড়ে নিচ্ছে bjp, bjp এবং bjp। হিন্দু বাঙালি, মতুয়া ভাই, নমশূদ্র ভাই, যাদের বুকে দেশভাগের ক্ষত আছে, তোমার ক্ষত উস্কে রাজনীতি করে তোমাকে আবার দেশচ্যুত করতে চাইছে। এই এসআইআর এর বলি হবে তুমি, এনআরসি এর বলি হবে তুমি, সিএ তে নাগরিকত্ব পাবে না, পাওনি, পাবে না। উনিশশো একষট্টি সালে যখন অসমিয়া চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, বীর বাঙালি স্লোগান দিয়েছিল যে আমরা ভিটে মাটি খুইয়ে পূর্ব পাকিস্তান থেকে আসামে এসেছি, ভিটে হারিয়েছি, মুখের ভাষা ছাড়বো না। আজকে ভিটে হারিয়েছে, ডিটেনশন ক্যাম্পে গেছে, মুখের ভাষা হারাচ্ছে। এটা পূর্ব পাকিস্তানের থেকেও ডেঞ্জারাস। আসামে bjp সরকার তো পূর্ব পাকিস্তানের থেকেও ডেঞ্জারাস। উদ্বাস্তু করছে, মুখের ভাষা কেড়ে নিচ্ছে। এই bjp তো পাকিস্তানি খান সেনাদের মতো করছে, himantbiswasarma তো আইয়ুব খানের সমান হয়ে যাচ্ছে, ইয়াহিয়া খানের সমান হয়ে যাচ্ছে, তাই না? আমি বলছি না, বাস্তবতা বলছে। যখন banglapokkho তরফ থেকে হিন্দু বাঙালি নাথুরাম একটা কথা বলেছে যে মানে সে সে তার হিন্দু অ্যাঙ্গেল থেকে, সে bjp অ্যাঙ্গেল থেকে, মুসলিম ঘৃণা থেকে বলেছে, কিন্তু কথাটা হিন্দু বাঙালি শোনা দরকার যে মুসলমানদের তো দেশ দেশ আছে একটা। আমি ভেবেছিলাম যে আমাদের হিন্দুদের অন্তত পশ্চিমবাংলায় থাকার জায়গা আছে, আমাদের হিন্দুদের দেশটাও কেড়ে নিচ্ছে bjp। অর্থাৎ bjp যে মুসলিম ঘৃণা ছড়ায় হিন্দুদের মধ্যে ভোট নেওয়ার জন্য, হিন্দুদের উদ্বাস্তু করছে bjp। হ্যাঁ, হিন্দুদের কিন্তু তৃণমূল তাড়ায়নি, হিন্দুদের কিন্তু কংগ্রেস তাড়ায়নি, আশ্রয় দিয়েছে, রিফিউজি কার্ড দিয়েছে, জমির পাট্টা দিয়েছে, দলিল দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, এসসি সার্টিফিকেট দিয়েছে। কেড়ে নিচ্ছে কে? bjp. কেড়ে নিচ্ছে bjp, bjp এবং bjp। হিন্দু বাঙালি, মতুয়া ভাই, নমশূদ্র ভাই, যাদের বুকে দেশভাগের ক্ষত আছে, তোমার ক্ষত উস্কে রাজনীতি করে তোমাকে আবার দেশচ্যুত করতে চাইছে। এই এসআইআর এর বলি হবে তুমি, এনআরসি এর বলি হবে তুমি, সিএ তে নাগরিকত্ব পাবে না, পাওনি, পাবে না। তাই বোঝো, জেগে ওঠো।
সত্যগুলো বোঝো। আর কতবার ঠোকা দিলে তুমি জাগবে? আগুন লেগেছে, পাশ ফিরে ঘুমানোর সময় নয়, দিতে হবে তরি পার। আজ banglapokkho বাঙালির কান্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। লঙ্ঘিতে রাত্রির নিশীতে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে। দুর্গ, আমি কয়টা পুরো না বলে কয়েকটা ফ্রেজ বলছি। দুর্গম গিরিকান্তার মরু, মানে অর্থাৎ কি বলছে এগুলো? কাজী নজরুল ইসলাম জয় বাংলা স্রষ্টা কি বলেছে? যে কঠিন সময়, দুর্গম গিরিকান্তার মরু, তার মধ্যেই তারপরে বলছেন যে নদী জল এই যে ফুলিতেছে তার মধ্যে তরি পার করতে হবে। আজকে সেই সময় banglapokkho কান্ডারির ভূমিকায় অবতীর্ণ হতে চাইছে। বাঙালি জাতির নাগরিক, সহনাগরিকদের, বাঙালি জাতির আমার ভাই বোনেদের বলছি, এই নৌকায় ওঠো, আমরা পার করবই। বাঙালি জাতীয়তাবাদের নৌকা এত ঝড় জল বন্যা দুর্গম গিরিকান্তার মরুর মধ্যে বাঙালিকে তরি পার করবেই। এই যে অসহ্য যন্ত্রণা কষ্ট, এর থেকে বাঙালিকে মুক্তি দেবে। এই ভারতে বাঙালি রক্তে স্বাধীন ভারতে বাঙালি মাথা উঁচু করে বাঁচবে। এই সেই বাঙালি জাতীয়তাবাদের তরিতে ওঠো, banglapokkho তরি পার করবেই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।